আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে বিসমিল্লাহ মেশিনারিজের এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কলমগুলো, এই কলমগুলো হচ্ছে লম্বা কলমগুলো, এবং আপনারা অনেকেই এই ধরনের লম্বা কলম চেয়ে থাকেন আমাদের থেকে, এবং আজকে অনেক দিন পরে আমরা লম্বা কলমের ভিডিওগুলো দিচ্ছি। আপনারা অনেকেই এই লম্বা কলমের বিজনেসগুলো করে থাকেন, অনেকে আমাদের থেকে এই ধরনের তৈরি লম্বা কলমগুলো চান, বিভিন্ন কালারের চান। কেউ দেখতে পাচ্ছেন এখানে অরেঞ্জ কালার, রেড কালার এবং পিঙ্ক কালার যে কলমগুলো, গোলাপি কালার যে কলমগুলো আছে, অনেকে এই ধরনের কালারও পছন্দ করে থাকেন। তো সেক্ষেত্রে কিন্তু আমরা এই লম্বা কলমগুলো তৈরি করে দিয়ে থাকি। অনেকে একেবারে রেডি নিয়েই এইভাবে নিয়েই কিন্তু বিক্রি করে থাকে এই কলমগুলো। তো যারা এই ধরনের কলম চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আমরা এই ধরনের কলমগুলো বিক্রি করে থাকি। আপনাদের যার যত পিস প্রয়োজন, মিনিমাম পাঁচশো পিস থেকে আপনারা উপরে যত পিস নিতে পারেন নিতে পারবেন আমাদের থেকে। তো যাদের এই ধরনের লম্বা কলম প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করুন বা চলে আসুন আমাদের বিসমিল্লাহ মেশিনারিজে। আমাদের বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানা মতন আসলে কিন্তু আপনারা এই লম্বা কলমগুলো দেখতে পারবেন এবং দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং নিখুঁতভাবে ডিজাইন করা আছে কলমগুলোর মধ্যে। যে কেউ দেখলেই কিন্তু এই কলমের মধ্যে আকর্ষণ হবে, যে কেউ দেখলে পছন্দ হবে, সবারই পছন্দ হবে, ছোট থেকে বড় সবারই কিন্তু এই কলমগুলো দেখলে পছন্দ হবে। তো অনেকে এই ধরনের কলম নিতে চান, তো যারা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে এই কলমগুলোর মূল্য জেনে নেবেন এবং এই কলমগুলো অর্ডার করার এক থেকে দুই দিনের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। মানে আজকে অর্ডার করলে আপনারা কুরিয়ারের মাধ্যমে আমরা যদি পাঠাই তাহলে এক থেকে দুই দিন, ধরেন আজকে পাঠালাম, কালকে বা আপনার পরশু দিন এই কলমগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা কিন্তু পেয়ে যাবেন। এবং এই মালগুলো কিন্তু আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এবং আপনারা ভিডিওর মধ্যে যে মালগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের ডেলিভারি যাচ্ছে, পনেরোশো পিস মাল ডেলিভারি যাচ্ছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন আছে, তারপরে এই প্যাকেটটির মধ্যে এই লম্বা কলমগুলোই আছে। তো আমি এখন ভিডিও করার জন্য আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু আমাদের লম্বা কলম নিয়ে অনেক দিন যাবৎ আমরা ভিডিও করে থাকি না, তো সেক্ষেত্রে আপনারা অনেক দিন পরে আমরা আমাদের চ্যানেলের মধ্যে এই লম্বা কলমগুলোর ভিডিও দিয়েছি। তো যাদের এই ধরনের লম্বা কলম প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনারা সরাসরি এসেও কিন্তু আমাদের থেকে এই লম্বা কলমগুলো নিতে পারবেন এবং অর্ডার করার দুই থেকে তিন দিনের মাধ্যমে আপনারা নিতে পারবেন এই কলমগুলো। এবং খুবই ভালোভাবে এবং কোয়ালিটিফুল কালিগুলো দিয়ে, নিবগুলো দিয়ে, ভালো মানের কালি নিবগুলো ব্যবহার করে কিন্তু আমরা এই লম্বা কলমগুলো তৈরি করে থাকি। তো যারা এই ধরনের মাল নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং অবশ্যই মিনিমাম পাঁচশো পিস মাল অর্ডার করতে হবে, মিনিমাম পাঁচশো পিস। আর উপরে আপনারা যত পিস নিতে পারেন, এক হাজার, পনেরোশো, দুই হাজার, তিন হাজার, যার যত প্রয়োজন আপনারা নিতে পারবেন। তো এইগুলো দাম জানতে কলমগুলোর অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন।